জোহার, জয় গরাম। আজকে আমি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কয়েকটা আমাদের কুড়মি সমাজের জিনিস নিয়ে আলোচনা করব, বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। হইল চাই যে আমাদের যে মাহাতো পদবি আমরা লিখি, ওটা তো লিখছি, ওই মাহাতো পদবিটা একমাত্র কিন্তু কুড়মি জাতির মানুষে এটা লেখে। আরও কিছু কিছু পদবি আছে, ওগুলা রেয়ার ব্যবহার করতে আমরা দেখেছি, খুব কম। তো বিশেষ করে আমরা যদি আজকে ধরি যে আমাদের জাতের নাম কি, অর্থাৎ আমাদের জাতির নাম কি, আমাদের জাতির নাম হচ্ছে কুড়মি। আর আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম হচ্ছে sarna dharam। আর আমাদের ভাষার নাম কি? আমাদের ভাষার নাম হচ্ছে kudmali bhasa। তাইলে এই যে তিনটা বিষয়, তাহলে এই তিনটা বিষয় নিয়ে কিন্তু আমাদের একটু ভাবনার প্রয়োজন আছে, অবশ্যই ভাবনার প্রয়োজন আছে। কিরকম ভাবনা? ন আমাদের যে ধর্ম সারনা, এই সারনা ধর্মের কিন্তু আমরা বারবার বলেছি একটা কোড চালু করার, সারনা ধর্মের কোড। কেন বলছি? এটা কিন্তু আমাদের একটা সাংবিধানিক কিন্তু অধিকার আছে। এই সাংবিধানিক যে অধিকারটা রয়েছে, কিরকম অধিকার? না, আমাদের ভারতবর্ষ কিন্তু ধর্মনিরপেক্ষ দেশ, অর্থাৎ নানা ধর্মের মানুষ বসবাস করতে পারে, নানা জাতির মানুষ বসবাস করতে পারে। তাহলে নানা ভাষাভাষীর মানুষ আমাদের এই ভারতবর্ষে বসবাস করতে পারে। তাহলে বিভিন্ন ধর্মের মানুষ যেখানে বসবাস করছে, তাহলে বিভিন্ন ধর্মের মানুষকে তার কিন্তু একটা সরকারি যে একটা সিলমোহর, সেটা তো দেওয়া দরকার আছে, একটা তার অধিকার, সাংবিধানিক অধিকার দেওয়ার দরকার আছে। সেই সাংবিধানিক অধিকারটা আমরা কিন্তু আমরা চাইছি। ওটা আজ আমরা দীর্ঘ পঁচাত্তর আশি বছর আগের থাকতে আমরা কিন্তু আমরা এটা আমাদের দাবি আছে। তাহলে আমাদের ধর্মের মানুষ কি করছে না, একটা ধর্মের কোড দাবি করছে যাতে সরকারিভাবে আমাদের ধর্মটাকে অ্যালাউ করা হয়।
যাতে আমাদের জাতিটাকে, আমাদের ধর্মটাকে অ্যালাউ করা হয়। আমরা যখন কোনো দলিল ফলিল আমরা যখন করতে যাই, তখন আমরা ধর্ম হিসাবে যখন আমরা সারনা উল্লেখ করতে খুঁজি, তখন কিন্তু অফিসাররা বলে দেয় যে এইটা আমরা লিখতে পারবো নাই। অর্থাৎ আমাদের সব জায়গায় বাধা, অর্থাৎ আইনতভাবে এটার কোনো মূল্য নাই সারনা ধর্মের। তাই যাতে আইনত মূল্য পাই তার জন্য আমরা বিভিন্নভাবে আমরা লড়াই করে চলেছি, সরকারকে আমরা বলেছি। সেই সাথে আমাদের আরও একটা দাবি আছে, সেই সাথে আমরা যে এসটি লিস্টেড ছিলাম, সেই এসটি লিস্টেড থাকতে আমাদেরকে হঠাৎ করে বাদ দেওয়া হইল কেনে? কিসের জন্য বাদ দেওয়া হইল? কি কারণে বাদ দেওয়া হইল? আমরা প্রমাণ দেখাচ্ছি যে আমরা ছিলি এসটি এবং এত সালে বাদ দেওয়া হয়েছে, সেটাও আমরা দেখাচ্ছি। বিনা নোটিফিকেশনে, বিনা বিজ্ঞপ্তিতে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। তাইলে আমরা যে বাদ দেওয়া হইল কেনে, কিসের জন্য বাদ দেওয়া হইল, তার সদুত্তর কিন্তু সরকারে দেয় নাই। নাই দিতে পারছে ঠিক আছে, কিন্তু ঘুরাই আমরাকে সেই জায়গাটায় নিয়ে চলো, আমাদের এটাও একটা দাবি। আর কি বলেছে কি, সংবিধানে বলা আছে যে নানা ভাষার মানুষ এখানে বসবাস করে ভারতবর্ষে। তাইলে আমরা তো আমরা অতি প্রাচীনকালের জনবসতি, আমাদের জনজাতি কুড়মি জাতি। অর্থাৎ দেখা গেছে যে আমরা হাজার হাজার বছর আগের থাকতে আমরা ভারতবর্ষে কিন্তু বসবাস করিয়ে আসছি। আর এক সময় একদিক থাকতে দেখা গেলে দেখা যাবে যে এশিয়া মহাদেশেরও প্রাচীনতম জাতি কিন্তু এই কুড়মি জাতি। তাইলে এই কুড়মি জাতি আদি জাতি, এই জাতিটার যে একটা ভাষা আছে kudmali bhasa, সেইটাকে অষ্টম তপশিলিভুক্ত করতে বলা হচ্ছে বারবার। আমরা কিন্তু বারবার আমরা অনুনয় নিবেদন করেছি, কিন্তু আমাদের যে কেন্দ্র সরকার কেনে আর রাজ্য সরকার কেনে এক কান দিয়ে ঢুকায় আর অন্য কান দিয়ে বার করায় দেয়। বিভিন্ন সময় সেই ভোট আলে ওরা প্রতিশ্রুতি দেয়, ভোটে জিতার পরে ওরা ভুলে যায়।
অর্থাৎ আমাদের গলার ভিতরে যে কাঁটাটা আছে সেটাকে কিন্তু উগরাবার কোনো নাম চিন্তা নাই। অর্থাৎ মাহাতোরা, কুড়মিরা আজ ধর্ম হারায়, মানে ধর্মবিহীন, কাগজপত্রে ওদের ধর্ম নাই, ওরা ভাষাবিহীন, ওদের কোনো অষ্টম তপশিলি ভুক্ত ওদের ভাষা নাই। আর হামদের এসটি যে ছিলি সেই স্বাধীনতাটাও কাড়ি লিয়া হয়েছে আজ থাকতে বহুদিন আগে, বহু বছর আগে। তাইলে আমরা স্বাধীন দেশে পরাধীনতার মতন থাকি, আমরা কতদিন বাঁচতে পারবো? আমাদের কুড়মি সমাজটাকে, আমাদের কুড়মি জাতিটা যখন এক জায়গায় ছিল, অনেক বড় এরিয়া জুড়ে, তখন কিন্তু রাজনৈতিক রণকৌশলে ভাগ করে দেওয়া হয়েছে। কিছু কুড়মিকে বিহারে ফেলে দেওয়া হয়েছে, কিছু কুড়মিকে ছত্তিশগড়ে, কিছু কুড়মিকে ঝাড়খণ্ডে, কিছু কুড়মিকে উড়িষ্যায়, কিছু কুড়মিকে বাংলায়, এইভাবে বিভক্ত করি বিভিন্ন রাজ্যে এই কুড়মি সংগঠনটাকে, কুড়মির জাতিটাকে, কুড়মির একতাটাকে কিন্তু ধ্বংস করে নিয়েছে। তাইলে একটা সাহসিকভাবে একটা এক একটা সরকারের ইচ্ছা করে কিন্তু আমরাকে এই জায়গায় আজকে ফেলে রাখিছে। আমরা বারবার জেলায় জেলায় আমরা বিক্ষোভ করছি, আন্দোলন করছি, আমরা রাজ্যে রাজ্যে আন্দোলন করছি, সেই আন্দোলনও কিন্তু আমরা ফল পাই নাই। ফলে আমরা আজ এই লোকসভার মতন একটা ভোটে আমরা আজ দাঁড়াতে চলেছি, দাঁড়াইছি এবং গরম গরম আসছে ভোট, আর যত কুড়মি বাঁধো জোট, এইটাই বলবো। আর ভোটের দিনে সবাই অবশ্যই ভোটটা দিবে, এটা নিশ্চয় আর হাজারবার বলার দরকার নাই। যে সমস্ত মানুষরা আজ এতদিন অক্লান্ত পরিশ্রম করে কর্মী সমাজের হয়ে লড়াই করে আসছে জাইতের জন্যে, তাই জাইতের কথা ভাবি, ভবিষ্যতের কথা ভাবি, ছানাপোনাদের লেখাপড়ার কথা ভাবি, সুযোগ সুবিধার কথা ভাবি, কিন্তু আমরাকে আজ জাতির জন্য ভোট দিতে হবে। জোহার, জয় গরাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।